আনন্দবাজার এলাকায় বাইক দুর্ঘটনায় আহত এক ব্যক্তিকে জেলা হাসপাতালে নিয়ে গেল ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা। গতকাল রাতে অর্থাৎ সাতই এপ্রিল রবিবার রাত আনুমানিক আটটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার আনন্দবাজার এলাকায় এই ঘটনাটি ঘটে। জানা যায়, আনন্দবাজার এলাকায় T R zero two C six seven nine eight নম্বরের একটি বাইককে একটি গাড়ি বাড়ি মেরে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এতে বাইক চালক অলোক দে গুরুতর আহত হয়। উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের রাজবাড়ী ওয়ার্ড নাম্বার বাইশের বাসিন্দা অলোক দে। পরবর্তীতে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা এবং সেখানে গিয়ে আহত ওই ব্যক্তিকে উদ্ধার করে নিয়ে যায় ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসার জন্যে। জানা যায়, বাইকের number T R zero two C six seven nine eight.